হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন মানসিক এবং শারীরিকভাবে। আজকে আমি গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে যে যারা ইউএসএতে আসতে চান, পড়াশোনা করতে চান, তাদের জন্য এটা আশা করি খুব গুরুত্বপূর্ণ হবে। আপনারা হচ্ছে কখন শুরু করবেন আর কি, আপনাদের টার্গেট সেমিস্টার কোনটা হবে, অথবা কোন সেমিস্টারে আপনাদের অ্যাপ্লাই করলে বেশি ফান্ডিং আসতে পারে, এই যে স্ট্র্যাটেজিক ডিসিশনগুলো সেগুলো নিতে আপনাদের হেল্প করবে আজকের আলোচনা। তো ইউএসএ এবং কানাডায় হচ্ছে একাডেমিক ক্যালেন্ডার স্টার্ট হয় হচ্ছে আপনার সেপ্টেম্বর, অগাস্ট সেপ্টেম্বর থেকে আর কি, সেপ্টেম্বর থেকে, মানে বলা যায় বছরের শেষের চার মাসে হচ্ছে ওদের একাডেমিক ক্যালেন্ডার স্টার্ট হয়। এটার কারণটা হচ্ছে যে আপনার ওরা সামারটাকে হচ্ছে ওরা ভ্যাকেশনে পার করে। সামার সামারের টাইম লাইনটা হচ্ছে আপনার জুন, জুলাই, অগাস্ট, ঠিক আছে। তো এই সময়টা ওরা ভ্যাকেশনে থাকে, আর ওদের একাডেমিক ইয়ারটা শুরু হয় হচ্ছে অগাস্ট সেপ্টেম্বর থেকে, মানে সেপ্টেম্বর থেকে বলা যায়। তো সেপ্টেম্বরে যে সেমিস্টারটা শুরু হয় সেটাকে বলা হচ্ছে ফল সেমিস্টার। তো ফল সেমিস্টার হচ্ছে এখানকার যে ইউনিভার্সিটিগুলো আছে সেই ইউনিভার্সিটির প্রথম সেমিস্টার ফল থেকে শুরু হয়, এরপরে স্প্রিং যায়, স্প্রিংয়ে স্প্রিং যাওয়ার পরে এরপর আবার সামার আসে। সামারে তেমন কোনো অ্যাডমিশন হয় না, অ্যাডমিশনগুলো সাধারণত ফল আর স্প্রিংয়ে হয়। সামারে হচ্ছে কিছু মাস্টার্স এবং কিছু যেগুলো ইম্পর্টেন্স কম সে ক্লাসগুলো হয়তো হয়, কিছু ক্লাসে হয়। মেনলি সামারে হচ্ছে ওদের ভ্যাকেশন থাকে, ইউনিভার্সিটি অলমোস্ট ক্লোজ থাকে। তো স্টার্টিং সেমিস্টার হচ্ছে তাহলে ফল, ঠিক আছে। তো ফল এবং স্প্রিং এই দুইটা সেমিস্টারই হচ্ছে থ্রু আউট the ইয়ার এটা চলে। আর যারা অ্যাডমিশন নেয় এবং যারা ভালো ফান্ডিং পায়, যাদের ফান্ডিংয়ের টার্গেট আছে, তাদেরকে অবশ্যই ফলে অ্যাপ্লাই করতে হবে। কারণ বেশিরভাগ ইউনিভার্সিটির যে ফান্ডিংটা সেটা হচ্ছে ফলে স্টার্ট হয় এবং স্প্রিংয়ে তেমন ফান্ডিংটা আসে না। বেশিরভাগ মেজরিটি ফান্ডিংগুলো ফলেই অকুপাইড হয়ে যায়। তো প্রফেসররা ওই সময় হয়তো একটু ইয়া থাকে আর কি, যে বেশি বেশি স্টুডেন্ট নিয়ে নেয়, যেটা কিনা ওদের ফল আর হচ্ছে স্প্রিং দুইটা সেমিস্টারই কাভার কাভার করবে। তো যখন প্রফেসররা ফলে বেশি স্টুডেন্ট নিয়ে নেয়, অথবা ওদের ধরেন একটা প্রফেসরের পাঁচ পাঁচজন স্টুডেন্ট লাগলো, সে ফলে হয়তো ভালো স্টুডেন্ট পেয়ে গেল চারজনের মতো, আর আরেকজনকে হয়তো পায়নি, সেটা সে হয়তো স্প্রিং এসে রেখে দিল আর কি, যে নেক্সট সেমিস্টার আসলে তখন আমি সেখান থেকে হয়তো যদি ভালো পাই তো আমি আমি <clears throat> সেখান থেকে স্প্রিংয়ের জন্য স্প্রিংয়ে একটা একজনকে আর কি নিব। তো চার পাঁচজনের মধ্যে চারজন কিন্তু ফলে ঢুকে গেল, তার মানে অ্যাকসেপ্টেন্স রেশিও, তারপর হচ্ছে স্কলারশিপ পাওয়ার যে কি বলে এটাকে, যে অপরচুনিটিটা, সেটা হচ্ছে ফলেই বেশি থাকে।
তো আপনারা যদি ফলে স্টার্ট করতে চান তাহলে আপনাদের অ্যাটলিস্ট ওয়ান ইয়ার হাতে রাখতে হবে। তো সেপ্টেম্বর থেকে আপনার ফল স্টার্ট হয়, তো সেপ্টেম্বর থেকে যদি ফল স্টার্ট হয় তাহলে আপনাকে এক বছর হাতে যদি আপনি রাখেন তাহলে এক বছর আগের যে সেপ্টেম্বর অগাস্ট তখন থেকে আপনাকে স্টার্ট করতে হবে বিভিন্ন ইউনিভার্সিটি খোঁজা, তারপর হচ্ছে প্রফেসরকে মেল দেওয়া, তারপর আপনার প্রোফাইলটাকে আরও ভারী করা, ঠিক আছে, আপনার এসওপি লিখা, এগুলোতে প্রচুর টাইম যায়। তারপর তো বাংলাদেশের প্রেক্ষাপটে আপনার অ্যাম্বাসি ফেস করা, অ্যাম্বাসির যে ভিসার যে ডেট পাওয়া, এটা তো হিউজ ব্যাপার, সেখানে অনেক টাইম লাগে, সেটাও একদম অনিশ্চিত। তো আপনি যদি এক বছর অ্যাটলিস্ট আগে থেকে না শুরু করেন তাহলে আমার মনে হয় না যে আপনি এটা স্মুথলি শেষ করতে পারবেন। কিছু দেখা যায় ব্যতিক্রম থাকে, দেখা যায় যে ক্লিক লেগে যায়, একজনকে হয়তো সে অ্যাপ্রোচ করছে, সে একজনই সে হয়তো অ্যাকসেপ্টেন্স পেয়ে গেল, সুইফটলি হয়ে যায় আর কি। তো এক্সেপশনাল তো কখনো এক্সাম্পল হতে পারে না। তো আপনাকে ধরে রাখতে হবে যে আপনি অনেকগুলো অ্যাপ্লাই করছেন, সেখান থেকে রিজেক্ট হবে, ইয়া হবে, বাদ যাবে, আপনি এই করতে করতে হয়তো আপনার দুই তিন মাস চলে যাবে। এরপরে হয়তো আপনি ধরেন অগাস্ট থেকে স্টার্ট করলেন, আপনার প্রফেসর এবং ইউনিভার্সিটি বের করতে করতে আপনার জানুয়ারি চলে আসলো। তো জানুয়ারিতে আসার পর আপনি তখন প্রফেসরকে কনভিন্স করে আপনার ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে হবে। প্রফেসরকে কনভিন্স করা এক জিনিস, আপনার ফান্ডিংয়ের জন্য আপনার কাজ করা হচ্ছে এক ধরনের স্ট্র্যাটেজি, আবার ইউনিভার্সিটিতে কিন্তু আপনাকে যে প্রসেস ফলো করে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, তো সেটা আবার ডেডলাইন আছে, সেই ডেডলাইনগুলো মাথায় রাখতে হবে। তো এখানে অনেক কাজ, ঠিক আছে। আর যদি আপনি ফান্ডিংয়ের কথা চিন্তা না করেন যে ঠিক আছে আমার অত ফান্ডিং লাগবে না, অথবা লামসাম ফান্ডিং হলেই হবে, যেটা কিনা আপনি অ্যাডমিশন নিতে গেলে আপনাকে দেখা যায় আপনি ফাইভ থাউজেন্ড অথবা টেন থাউজেন্ড ফান্ডিং ওরা দিয়ে দেয়, যদি আপনার দেখা যায় মাস্টার্সে দেয় আর কি। তো ওইটা যদি হয় তাহলে আপনি প্রফেসরকে তো লাগতেছে না, তখন আপনি সরাসরি ইউনিভার্সিটি পোর্টালে ডেডলাইন দেখে অ্যাপ্লাই করে ফেললে আপনার হয়তো যদি স্কোর থাকে, আইএলটিএসের স্কোর থাকে, অথবা ওইরকম অ্যাকসেপ্টেন্স ওদের মিনিমাম যে রিকোয়ারমেন্ট সেটা যদি ফিল আপ হয় তাহলে <coughs> অ্যাডমিশন হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার এক বছর আগে ট্রাই না করলে হবে, আপনি হয়তো ডেডলাইনটা দেখে আপনি তখন এক মাস আগে অ্যাপ্লাই করলেও আপনার হয়ে যেতে পারে, সমস্যা নাই। তো যদি আপনি প্রফেসর মেনটেন করেন অথবা ফান্ডিংয়ের ইয়েটা বেশি আপনার প্রায়োরিটি থাকে অথবা এটা লাগবেই, তাহলে আপনাকে অন্তত এক বছর আগে থেকে ট্রাই করতে হবে। তো তো মেইন কথা হচ্ছে যে আপনাকে আপনি যদি ফলে অ্যাপ্লাই করেন তাহলে আপনার বেস্ট অপরচুনিটি আপনি পাবেন।
In terms of scholarship, stipend, funding সব কিছুই পাবেন যদি ওইভাবে চেষ্টা করেন। আর যদি স্প্রিংয়ে করেন সেটার প্রবাবিলিটি একটু কমে যাবে, একটু না ভালোই কমবে, হয়তো দেখা যায় সেভেন্টি পার্সেন্ট আপনার কমে যাবে। আপনার ওই সেম প্রোফাইলে যদি আপনি ফলে পেতে পারতেন, ফলে ফলে হয়তো আপনার হয়ে যেত, কিন্তু সেটা স্প্রিংয়ে হবে না, ব্যাপারটা এরকম হবে আর কি। তো এটা অনেকে হয়তো জানেন না আর কি যে কোন সেমিস্টারটার ইম্পর্টেন্স বেশি, কখন আমাকে আমার চেষ্টাটা শুরু করতে হবে। আমার প্রোফাইল ভালো, সব কিছুই ভালো, কিন্তু আমি এই জিনিসটা জানি না, আমি হয়তো স্প্রিংয়ে খোঁচাচ্ছি কাউকে, তো তার কাছে হয়তো অ্যাভেলেবেল ফান্ড তখন ছিল না, অথবা তার তার হয়তো জিএশিপ লাগবে না, সে হয়তো কোনো স্টুডেন্ট হায়ার করতে চাচ্ছে না, যেটা সে চাইতো হচ্ছে এক সেমিস্টার আগে। তো আমি তো আসলে সঠিক সময় তখন ক্লিক করলে হয়তো আমার তখন হয়ে যেত। তো এ ধরনের এ ধরনের স্ট্র্যাটেজিক ডিসিশনগুলো আপনাকে মাথায় রাখতে হবে যখন আপনি বাইরে পড়াশোনা করতে আসেন। আর হচ্ছে যে যদি আপনি ধরেন এখন যে সময়টা চলে সেটা হচ্ছে, এখন যে সেমিস্টারটা রানিং আছে সেটা হচ্ছে স্প্রিং টোয়েন্টি টোয়েন্টি সিক্স। তো আপনি যদি নেক্সট ফল ট্রাই করেন সেটা হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি সিক্স ফল, তো সেটা অলমোস্ট আমি বলবো যে একটু লেট হয়ে গেছে। আপনি যদি আরও ভালো প্রিপারেশন নিয়ে করতে চান তাহলে আপনাকে হয়তো টোয়েন্টি টোয়েন্টি সেভেনের ফলটা আপনাকে হেল্প করতে পারে। আর যদি মনে হয় যে না আমি চেষ্টা করি নেক্সট ফলে আমি আসবো, তাহলে আপনি এখনও ট্রাই করতে পারেন, আমার মনে হয় যে অপরচুনিটি আছে। আর নেক্সট স্প্রিং তো হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি সেভেনের স্প্রিং, তো সেখানেও আপনি ট্রাই করতে পারেন। সেক্ষেত্রে যদি সেটা যেটা বললাম যে আপনার ফান্ডিং অথবা স্টাইপেনের প্রবাবিলিটিটা একটু কমে যাবে। সো তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আরও গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে ইনশাল্লাহ পরে আরেকদিন কথা হবে। টাটা।